আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি চাচ্ছেন আপনার সন্তানকে কোরআন মাজিদ শিক্ষাদান করতে, কিন্তু সে স্কুলে পড়ছে বিধায় সম্ভব হচ্ছে না, কিংবা আপনার জব অথবা সার্বিক ব্যস্ততার কারণে তার কোরআন শিক্ষার পিছনে সময় দিতে পারছেন না? তাহলে আপনার চিন্তা লাঘব করতে আমরা আছি আপনার পাশে। আপনার এই সুন্দর চিন্তাধারাকে ফলপ্রসূ করতে এখনই আপনার সন্তানকে ভর্তি করে ফেলুন Tafhimu Lisanil Quran Academy র অনলাইন ভিত্তিক কোর্সগুলোতে। যে একাডেমিতে আপনার সন্তান পড়বে তার বৈশিষ্ট্য হলো আরবির একেবারে শুরু থেকে কায়দা, আমপারা, কোরআন মাজিদ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল শিক্ষা দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। যদি আপনার সন্তান দেখে সহিশুদ্ধভাবে কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারে, তাহলে আপনি চাইলে আপনার সন্তানকে পরিপূর্ণ কোরআন মাজিদ অথবা কোরআন মাজিদের গুরুত্বপূর্ণ সূরাসমূহ মুখস্থ করাতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এবং আপনি যেন অত্যন্ত খুশি হবেন, শুধু আপনার সন্তান নয়, চাইলে আপনিও সূরা ইয়াসিন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সূরা মুখস্থ করতে পারবেন। So don't waste your time. আপনি কিংবা আপনার সন্তান আমাদের একাডেমিতে ব্যাচ আকারে কিংবা প্রাইভেটভাবে পড়তে চাইলে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা Tafhimu Lisanil Quran Academy র ফেসবুক পেজে মেসেজ করে জেনে নিন বিস্তারিত সকল তথ্য। মনে রাখবেন, সময় আপনারও আপনার ছোট্ট সোনামণির। আপনাদের কোরআন সুন্নাহর আলোয় আলোকিত করে তোলার দায়িত্ব আমাদের। আল্লাহ হাফেজ।